ছাত্র নাগরিক অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর কার্যত স্থবির হয়ে পড়েছে দেশের প্রশাসনিক কর্মকাণ্ড। অন্যান্য মন্ত্রণালয়ের মতো প্রভাব পড়েছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ও। পদত্যাগ করে শেখ হাসিনার দেশ ছাড়ার পর মন্ত্রণালয়ে আসেননি প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। তার দপ্তরের অন্যদেরকেও দেখা যাচ্ছে না প্রবাসী কল্যাণ ভবনে। প্রতিমন্ত্রী বর্তমানে কোথায় আছেন তাও জানেন না মন্ত্রণালয়ের কেউই। বৃহস্পতিবার সকালে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে ঘুরে দেখা গেছে কর্মচাঞ্চল্য আগের মতো নেই। খুব গুরুত্বপূর্ণ কাজ ছাড়া কেউ আসেননি দপ্তরে। শেখ হাসিনা সরকারের পদত্যাগের পর কর্মদিবসের প্রতিদিনই দপ্তরে আসছেন মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ রুহুল আমিন। তিনি প্রতিদিন আসলেও দাপ্তরিক জরুরি কাজ শেষে চলে যাচ্ছেন আগেভাগেই। এছাড়া অন্যান্য কর্মকর্তা কর্মচারীরা আসলেও কোনো দিক নির্দেশনা না থাকায় তেমন কোনো কাজও করতে পারছেন না। বলা চলে রুটিন কাজকর্মেও দেখা দিয়েছে স্থবিরতা। মন্ত্রণালয়ের কর্মকর্তাদের অনেকেই বলছেন, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিলে নতুন উদ্যমে স্বাভাবিক কার্যক্রম শুরু করবেন তারা। সেক্ষেত্রে সর্বোচ্চ পেশাদারিত্ব বজায় রাখার কথাও জানান প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীরা। রাকিব হাওলাদার, প্রবাস বার্তা, ঢাকা।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।